কুড়ি কোটি টাকা।
হ্যাঁ কি বলতে কুড়ি মার তোর মরিস তোর মরিস গামলা মাল মরিস।
क्या बोलता है, मैं क्या करता हूँ, मुझको भराता है শালা পিটি। যাবো না তোর সাথে না।
তুমি এটা কারে নিয়েছো?
এটা বড় ভাই হ্যাঁ, বড় ভাই।
যাক ভালোই করছো, ধানের সিজনে নিয়েছো, ধান কাটবে হন, ধান লন লাগবো, তুই ভালোই একটা লোক নিয়েছো, ভালোই সাথে হোক ঘরে হোক ঘরে হোক।
বড় ভাই হ্যাঁ তোর দাম কি কাটগা বাল।
ভাই খারাপ আল্লাহ। ওয়াই কি বাঙালি ফোন মধ্যে তো কত সুন্দর চক দেখা যাচ্ছে।
হ্যাঁ ও wow wow very good good আম দাম মজা মজা।
ও ওটা সেই সাপ মনে হচ্ছে।
সেই ও বাংলাদেশ ওয়াও ওয়াও বিউটিফুল বিউটিফুল।
ইন্ডিয়া যাচ্ছি, হুম, কি ফুল দেখা যাচ্ছে, এখানে লাগালে কত সুন্দর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ আমরা বাংলাদেশ মে আয়া কি কয় রে
बांग्लादेश में आया, पूरा घूर के देखेगा, परे जाएगा, डेटी के बाद जाएगा, डेटी देखा करेगा, থাকবে আছেগা।
देखेगा। हाँ हाँ जाएगा, बेटी के पास जाएगा। हाँ हाँ চাক আসেগা। ওয়াও ভাঙ্গা ভাঙে গেছে, মাটি পড়েগা
দেশে দেশের নাম কি? বাংলাদেশ। তো ভাঙা ভাঙা তো থাকেগা ये पड़ जाएगा, अलगा अलगा क्या खाओ, দেশটাই তো ভাঙা।
ভাঙ্গা আগে গাই। হ্যাঁ খাড়া খাড়া আলগা আলগা। ওয়াও बांग्लादेश आगे जाएगा, मैं पीछे जाएगा ना, बेटी के पास जाएगा, সবার আগে जाएगा।
नहीं मैं आगे जाएगा, मैं जाएगा, ये उल्टे के लोगा,
ওই খারা এ উল্টে जाएगा না, বেটি के पास जाए সবার আগে বলবো मैं আপনার জন্য একটা জিনিস আনেগা।
मैं आने का जाएंगे नहीं क्या, मैं जाएंगे नहीं, मैं छोटे छोटे जाएंगे नहीं।
জানি না যাই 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 আমি।
है বাঙালি।
হ্যাঁ হ্যাঁ কিসের আকবর আকবর স্মার্ট করে বলেন নামটা।
এই একবার এলে থাকবে কই যাস? স্মার্ট বলো, স্মার্ট লাগো কি এডি এডি ফিন্দে?
अरे मैं हूँ अकबर अली ना, मैं छगड़ अली।
এই সাগর আলী, আকবর আলী কি কয়?
হ্যাঁ স্মার্ট করে বলেন, আমার নাম আকবর আলী আর সাকবর আলী।
সাঙ্গু বাঙ্গু কি কয়? তোর নাম তোর নাম সাগর আলী।
এটা কি দাম জানতা है तू?
হ্যাঁ
এই এটার নাম জানতা है? কুতু কুতু টাকা এটার দাম জানতা है तू?
আমাদের সাথে ফ্রিতে দিলে কেউ নিব না, কুতু কুতু টাকা।
হ্যাঁ এই শালার সাথে কথা বলাটাই ভুল ছিল।
क्या पीनता है था पूत,
ঠাকুর তোলা কি ফিনছো রেডি? এই ব্যাগ এটা কি চশমা?
বুঝছে
क्या क्या बोलता है चांगुर अली पांगुर अली?
বাঙালি বাঙালি যে লোকেই বাংলাদেশ নিয়ে না হয়ে গেল।
এটা दाम जानता है?
হ্যাঁ কি ফ্রিতে।
बांग्लादेश बेचले नहीं आएगा, ये बुझता नहीं है ओरा।
হ্যাঁ ওয়াও ওয়াও কি এটা কি?
वाह की ओ की এটা এটা কি দেখता है?
ওয়াও ওই ওই চাচাকে দেখা যাচ্ছে।
ওই দেখো হাকদা है, মনে হাকদা है খেতে তোরে।
ওই কি এর হাতে কি করতেছে?
হাই কি হইছে?
তাই গুতাগুতি দেখি।
ওয়াও ওয়াও মেরা ডেট হ্যায়, মেরা ডেট।
দেখ नहीं
হাই কে ডেট পোলা বানায় শ্বশুর বিন্দে ডেট ডেট বানাই দিছে। আমি শুনতে বিয়ে করি নি, কে ডেট ডেট লাগাই দিছে।
जानता नहीं है,
डेंजर से किया है दिखाई देखो।
হাই
गोंडो है मेला।
ও
হাই এটা কি কন কি কন? এ মই ছিলেন করে দাম জানা কুড়ি কোটি টাকা।
হ্যাঁ কি বলতে কুড়ি মার তোর মরিস তোর মরিস গামলা মাল মরিস।
क्या बोलता है, मैं क्या करता हूँ, मुझको भराता है শালা পিটি। যাবো না তোর সাথে না, যাবো না।
চেতিস না রে, হায়া চেতিস না চেতিস না, তুই ব্যাগ লো ব্যাগ
লাগবে है নোংরা নোংরা। এই बेटी के बारी आ गया तू नहीं, আমি जाता हूँ।
হ্যাঁ নোংরা নোংরা বাড়ি আগে তুই
ऊपर आए ऊपर आए।
হাট উঠে যা পারবো না ভাই, যা আবার যাবো। হাট
अरे आस्ता है डेटी, ये डेटी কোথায় डेटी?
হ্যাঁ তাদের আইলে আইনা যাবো।
क्या है बारन नहीं कहते हैं।
ওই টাকা কোন শালা রে আমারে? শালা টাকা দিয়ে কোন শালা টাকা রে?
क्या बोलता है? अरे हम है डेटी,
তোমরা কেডা?
डेटी मैं तुम्हारा बेटा हूँ डेटी।
আরে আমার বেটা তো গেছে ছোট কালে গেছে বিদেশে।
বেটা চিনতেছে না রে।
ডেটি কতদিন কত রাত দেখি না তোমায়।
আরে গেন্দা তোমার পারে স্মল সাইজ, তুমি ডাবল এক্সেল সাইজ, তোমার তুমি তুমি
दीदी कितना बड़ा है दीदी नहीं देखता है दीदी।
আর এটি চিনে না,
ও আমার ছেলে দিয়ে আমার ভাব বেড়ে গেছে, এটা কি করছো?
এটা দাম জানতা है দরো কি এই বাড়ি থাকুঙ্গা নেই।
হ্যাঁ হ্যাঁ রাগ করো, আসো আসো আসো।
এই বাড়ি থাকতাম না।
বেটি ধান মুন আছে নাকি? ধান লাগাইছেন নাকি বেটি?
হ্যাঁ ধান আছে, সব আছে, ধান মুন লাগাইতে হবে, সব কিছু, সব টাকা ধান লাগাইছি।
এটাকে উঠাতে হবে।
হ্যাঁ আর বাজান তুমি এটা কারে নিয়েছো?
এটা বড় ভাই, হ্যাঁ বড় ভাই।
যাক ভালোই করছো, ধানের সিজনে নিয়েছো, ধান কাটমে হন, ধান লন লাগবো, তুই ভালোই একটা লোক নিয়েছো, ভালোই সাথে হোক, ঘরে হোক, ঘরে হোক।
বড় ভাই রাখ তোর দাম, তুই কাটগা বাল।
ভাই খারাপ আমি বললাম बेटी दुई बोतल मताने खाएगा दान लेगा मैं जाता हूँ।
আর যাও রাগ করে দাও, আবার যাও। আরে না যাও না।